Hello students, আজকে আমরা ক্লাস 7-এর ইংরেজি টেক্সট বুক ব্লসমসের 8 নম্বর লেসন বা lesson number 8, the story of প্রজারপাইনটি শুরু করব। এটি একটি পৌরাণিক গল্প যেটি রোমান সভ্যতা এবং গ্রিক সভ্যতার গল্পের প্রাচীনতম ঐতিহ্যের একটি উজ্জ্বল নিদর্শন। চলো আমরা গল্পটা শুরু করি। তোমরা বইয়ের 73 বা 73 পেজটা দেখো, ওখানে ইউনিট 1টা শুরু হয়েছে। তোমরা বই দেখে মেলাও, আমি এখান থেকে বঙ্গানুবাদ ও রিডিংটা পড়ছি। Long, long ago, in the beautiful island of Sicily, there lived a goddess called Ceres. বহুকাল আগে সিসিলির একটি সুন্দর দ্বীপে একজন দেবী বাস করতেন, যার নাম ছিল Ceres. She was the goddess of crops, plants and trees. তিনি ছিলেন শস্য এবং গাছপালার দেবী। So on her depended the health and happiness of all the people of this wide world. সুতরাং তার ওপর এই বিশাল পৃথিবীর মানুষের স্বাস্থ্য ও সুখ নির্ভরশীল ছিল। Ceres had a fair daughter, Proserpine, whom she loved more than her life. সেরেসের একটি সুন্দরী মেয়ে ছিল যার নাম ছিল প্রজারপাইন, যাকে তিনি তার জীবনের থেকেও বেশি ভালোবাসতেন। Proserpine was the brightest and loveliest of all girls. Proserpine ছিল সমস্ত মেয়েদের মধ্যে সবথেকে বুদ্ধিমতী ও সুন্দরী। Her cheeks were rosy and beautiful like the apple blossoms in spring. তার গালগুলো ছিল বসন্তকালের আপেলের মতো লাল ও সুন্দর। Her eyes were as blue as the sky in April. April মাসের আকাশের মতো নীল ছিল তার চোখ দুটো। Her long golden curls were as bright as the sunlight in spring time. তার লম্বা সোনালি কোঁকড়ানো চুলগুলো বসন্তের সূর্যের আলোর মতোই উজ্জ্বল ছিল। All the radiant loveliness of springtime seemed to have taken the form of this fair maiden.
বসন্তের সমস্ত উজ্জ্বল সৌন্দর্য যেন এই সুন্দরী রাজকুমারীর রূপ ধরে ধারণ করেছিল। বসন্তের সমস্ত উজ্জ্বল সৌন্দর্য যেন এই সুন্দরী কন্যার রূপ ধারণ করেছিল। Everybody said, "She is the spring." সবাই বলতো, ওই হলো বসন্ত। Proserpine helped her mother in the fields. Proserpine তার মাকে মাঠের কাজে সাহায্য করত। With her young companions she danced and sang while gathering flowers. আর তার ছোট ছোট বন্ধুদের সঙ্গে ফুল তোলার সময় সে গান গাইত ও নাচ করত। Far down the earth there lived dark Pluto, king of the land of the dead. পৃথিবীর অনেক নিচে বাস করত শ্যামবর্ণ প্লুটো। সে ছিল মৃতদের দুনিয়ার রাজা। He had often asked some goddess to come and live with him. সে মাঝে মধ্যেই বিভিন্ন দেবীদের বলতো তার সঙ্গে এসে থাকতে। But no goddess was willing to live among the dead. কিন্তু কোনো দেবী ওই মৃত্যুর দুনিয়াতে বাস করতে রাজি হতো না। So Pluto was very lonely. তাই প্লুটো খুবই নিঃসঙ্গ ছিল। One day Pluto came to earth and was driving along in his swift chariot. একদিন প্লুটো পৃথিবীতে এসেছিল এবং তার দুরন্ত রথ চালিয়ে সে ঘুরে বেড়াচ্ছিল। Behind some bushes he heard voices and laughter. সে কতগুলি ঝোপের পেছনে কথা ও হাসির আওয়াজ শুনতে পেল। He was curious. সে খুব কৌতূহলী হয়ে উঠল। He stopped his chariot and walked to the bushes. সে তার রথ থামালো এবং ঝোপের দিকে এগিয়ে গেল। There he saw Proserpine laughing and playing with her companions, who formed a circle round her. সেখানে সে দেখল প্রজারপাইন তার সঙ্গীদের সাথে খেলছে আর হাসছে, যারা তাকে চারপাশে গোল করে ঘিরে আছে। Pluto was charmed at the sight of the lovely maiden.
সুন্দরী প্রজারপাইনকে দেখে প্লুটো মুগ্ধ হয়ে গেল। He looked at Proserpine and thought, সে প্রজারপাইনের দিকে তাকিয়ে ভাবল, I must make her my queen. আমি একে আমার রানী করবই। Her bright face will make even my dark kingdom look bright and beautiful. ওর উজ্জ্বল মুখ আমার অন্ধকার দুনিয়াকে আলোকিত আর সুন্দর করে তুলবে। But he knew that it would be useless to ask the maiden to be his queen. কিন্তু সে জানত যে মেয়েটিকে তার রানী হতে বলার কোনো অর্থ নেই। So he stepped into the circle and carried her to his chariot. তাই সে ওই বৃত্তের মধ্যে প্রবেশ করল এবং প্রজারপাইনকে তার রথের দিকে টেনে নিয়ে গেল। The companions of Proserpine were frightened and fled in all directions. প্রজারপাইনের সঙ্গীরা ভয় পেয়ে গেল এবং চারিদিকে ছুটে পালালো। Pluto departed with the captive maiden in his chariot. Pluto বন্দি প্রজারপাইনকে নিয়ে তার রথে উঠে চড়ে চলে গেল। He drove very fast. সে খুব দ্রুত রথ চালাচ্ছিল। He was afraid that Proserpine's mother Ceres would soon appear there in search of her daughter. সে ভয় পাচ্ছিল যে প্রজারপাইনের মা সেরেস হয়তো তার মেয়েকে খুঁজতে তাড়াতাড়ি সেখানে চলে আসবেন। After some time Pluto came to the bank of a river. কিছুক্ষণ পর প্লুটো একটি নদীর তীরে এসে উপস্থিত হলো। The river was full to the brim. নদীটি কানায় কানায় পূর্ণ ছিল। And he could not drive through the water. এবং সে জলের মধ্যে দিয়ে রথ চালাতে পারল না। To go in another direction would mean loss of time. এখন সে যদি অন্য রাস্তা দিয়ে যায়, তার অর্থ হচ্ছে সময় নষ্ট করা। So with his sceptre he struck the ground. তাই সে তার রাজদণ্ড দিয়ে মাটিতে আঘাত করল। The ground opened at once. মাটিটা সঙ্গে সঙ্গে ফাঁক হয়ে গেল।
And chariot, horses and all plunged into the darkness below. এবং ঘোড়া ও রথসহ সমস্ত কিছুই নিচের অন্ধকারে তলিয়ে গেল। Just as the ground was closing over her, Proserpine seized her girdle and threw it far out into the river. যখন সেই মাটিটা আবার মাথার উপর বন্ধ হতে যাচ্ছিল, প্রজারপাইন তার কোমর বন্ধটা আঁকড়ে ধরল এবং দূরে নদীর মধ্যে ছুঁড়ে দিল। She thought that the girdle might reach Ceres and her mother would be able to trace her lost daughter. সে ভেবেছিল যে কোমরবন্ধটা হয়তো তার মায়ের কাছে পৌঁছে যাবে এবং তার মা তার হারিয়ে যাওয়া মেয়েকে খুঁজে বার করতে পারবে। এবার আমরা স্টোরি অফ প্রজারপাইনের ইউনিট ওয়ানের কঠিন শব্দের মানেগুলো একবার দেখে নেব। সিসিলি হচ্ছে একটি দ্বীপের নাম। ব্লসমস মানে মুকুলিত হওয়া, ব্রাইটেস্ট মানে সবথেকে বুদ্ধিমতী, কার্লস মানে চুলের থোকা, র্যাডিয়েন্ট মানে উজ্জ্বল, সিমড মানে মনে হলো, মেইডেন মানে কুমারী, কম্প্যানিয়ন্স মানে সাথী, উইলিং মানে ইচ্ছুক, লোনলি মানে একাকী, সুইফট মানে দ্রুতগামী, চ্যারিয়ট মানে রথ, বুশেস মানে ঝোপঝাড়, লাফটার মানে উচ্চস্বরে হাসি, কিউরিয়াস মানে কৌতূহলী, চার্মড মানে মুগ্ধ, কিংডম মানে রাজ্য, ফ্রাইটেন্ড মানে ভয়, ফ্লেড মানে পালিয়ে যাওয়া, ডিপার্টেড মানে প্রস্থান, ক্যাপটিভ মানে বন্দি, অ্যাপিয়ার মানে আবির্ভূত হওয়া, ব্যাংক মানে নদীর তীর, ব্রিম মানে কিনারা, স্কেপ্টার মানে রাজদণ্ড, প্লাঞ্জড মানে ঝাঁপিয়ে পড়ল, সেইজড মানে ধরল, গার্ডেল মানে কোমরবন্ধ, ট্রেস মানে খুঁজে বের করা।
Thanks for watching this video. তোমরা ফেসবুক এবং ইমেলে কন্ট্যাক্ট করতে পারো।